এই বেসামাল সালাউদ্দিনকে কখন কিভাবে থামাবে বিএনপি? আজকে বিএনপিকে এই রসাতলে ফালার পিছনে এক সালাউদ্দিনই যথেষ্ট বলে মনে করছে অনেকেই। আজকে নাহিদ ইসলাম এনসিপি নেতা প্রতিবাদ জানিয়েছে যে জুলাই যোদ্ধাদেরকে হাসিনার দোসর হিসাবে আখ্যায়িত করেছে গতকাল সালাউদ্দিন আহমেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আহত যোদ্ধা ও শহীদ পরিবারের কাছে সালাউদ্দিনকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। খবরটি প্রকাশ করেছেন ইত্তেফাক পত্রিকা। জুলাই যোদ্ধাদের নামে আওয়ামী ফেসিবাদ বাহিনী সংসদ এলাকা বিশৃঙ্খলা করেছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের এমন মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে গতকাল যারা সংসদ ভবনে মিছিল মিটিং করেছে, যারা প্রতিবাদ করেছে, যারা নাকি তাদের দাবির জন্য গিয়েছে, তারা নাকি আওয়ামী লীগের ফেসিবাদের অংশীদার। আওয়ামী লীগের ফেসিবাদের অংশীদার কি করে হয় সালাউদ্দিন আহমেদ? এমন কথা কিভাবে জুলাই যোদ্ধাদেরকে বলে? এই বেসামাল সালাউদ্দিনকে যদি সামলাতে না পারে তাহলে বিএনপির যে ভরাডুবি হবে, এটা সালাউদ্দিনের জন্মভূমি চাকসু নির্বাচনে চব্বিশটা আসনের ভিতরে বাইশটা আসনই ছাত্র শিবির পেয়েছে। তো এতে করে বোঝা যাচ্ছে যে সালাউদ্দিনের বাড়ি যেরকম উলঙ্গ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় উলঙ্গ হয়েছে, মির্জা আব্বাসের এলাকা জাহাঙ্গীরনগর উলঙ্গ হয়েছে, এবার রাজশাহী সহ মিজানুর রহমান মিনুর এলাকা রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ উলঙ্গ করে দিয়েছে বিএনপিকে। তো এই বেসামাল বিএনপি যদি এখন সামলাতে না পারে সালাউদ্দিন আহমেদকে, তাহলে ভবিষ্যৎ বিএনপির জন্য যে অন্ধকার, এই ব্যাপারে আর কিছু ভাবতে হচ্ছে না। সবাই এই কথাই বলছে যে বিএনপির সিনিয়র নেতাদের বেসামাল কথাবার্তার কারণে ছাত্রদলের এমন পরাজয় যে একেবারে জামানত হারানোর মতো পরাজয় বরণ করছে ছাত্রদল। যদি এটা জাতীয় সংসদ নির্বাচন হতো, মনে হচ্ছে যে এটা জামানত হারাচ্ছে ছাত্রদল ছাত্র শিবিরের কাছে। প্রিয় দর্শক, এই বিষয়ে যা লিখেছে শনিবার আঠারোই অক্টোবর রাজধানী বাংলা মোটর এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নিন্দা জানিয়েছে নাহিদ ইসলাম। সেই সঙ্গে আহত যোদ্ধা ও শহীদ পরিবারের কাছে সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাইতে বলেছেন। এইটা যদি যোদ্ধাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যা কেউ, তাকে আগামী নির্বাচনে ভোটের জন্য যাবে জনগণের কাছে, আর এই জনগণ ভোট দিবে যে জনগণ শেখ হাসিনাকে বিতাড়িত করেছিল দিল্লিতে। এই শহীদ যোদ্ধাদের আহতদের পরিবারকে যদি অপমান করে কথা বলে তাদেরকে জনগণ আগামীতে ভোট দিবে, এটা আমি মনে করি না। জুলাই অভ্যুত্থানের সময় সালাউদ্দিন আহমেদ দেশে ছিলেন না, রাজপথে ছিলেন না, তিনি জানেন না কে রাজপথে ছিল, কারা লড়াই করেছিল, কারা বুলেটের সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন। আতিকুল গাজী যার হাত কাটা গিয়েছিল তাকে যখন ফেসিস্ট দোসর বলা হয়, যখন শহীদ মীর মুগ্নের বাবাকে আওয়ামী লীগের ফেসিস্টের দোসর বলা হয়, তাদের যে কোনো দাবির প্রেক্ষিতে সেটা আমাদের জন্য খুবই কষ্টের, খুবই বেদনাদায়ক। মুগ্নের বাবাকে আওয়ামী লীগের দোসর বলা, আর গতকাল আতিকুল গাজী যার হাত প্লাস্টিকের হাতটা পুলিশের সাথে সংঘর্ষে মাটিতে পড়েছিল, আমাদের হৃদয়ে ক্রন্দন এসেছিল। আতিকুলের হাত দেখে সারা বাংলাদেশ কেঁপে উঠেছে গতকাল। আবার কি আমাদের এই আহত যোদ্ধাদের উপরে অত্যাচার চলবে? তাহলে আগামী নির্বাচনের পরে তাদের অবস্থা কি হবে? দেশে তারা থাকতে পারবে নাকি তাদেরকে আমরা ফাঁসির মঞ্চে ঝুলাবো? কোন প্ল্যানে আগামী সংসদ নির্বাচন আমরা চাচ্ছি? কারা সংসদে গেলে এই শহীদরা, এই আহতরা সম্মান পাবে, সম্মানের সাথে বেঁচে থাকতে পারবে, আর কারা সংসদে গেলে এই আহত এবং শহীদ পরিবারেরা আবার নির্যাতিত হবে, আবার হয়তোবা আহতদেরকেই ফাঁসির মঞ্চে ঝুলানো হবে যে তারা অন্যায় করেছিল আওয়ামী লীগের সাথে। আওয়ামী লীগের সাথে যোগসাজ করে মিলে কারা সরকার গঠন করতে চায় আগামীতে, আর কারা আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার থাকবে, ভারতের বিরুদ্ধে সোচ্চার থাকবে, দেশকে ভারতের রোষানল থেকে বাঁচাবে, এই নির্বাচনটাই কিন্তু আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হবে। লড়াইটা হবে ভারতের পক্ষে আর ভারতের বিপক্ষে। শেখ হাসিনা যেরকম ভারতের পক্ষে লড়াই করে দিল্লি পালিয়েছে, আগামীতে যারা ভারতের পক্ষে রাজনীতি করবে তাদেরকে দিল্লি নয় অন্য কোথাও পালাতে হবে। দিল্লি তাদেরকে জায়গা দিবে না। দিল্লি জায়গা দিয়েছে তাদের সন্তানদেরকে, এবার পালিত সন্তানদেরকে কিন্তু দিল্লি জায়গা দিবে না। তাই দিল্লি যেহেতু আপনাদের জায়গা নাই, তাই হুশে নির্বাচন করা, হুশে কথা বলা, জুলাই যোদ্ধা জুলাই শহীদদের সাথে বেয়াদবিমূলক কথা না বলা, তাদের পরিবারকে আহত না করা, তাদের পরিবারকে কষ্ট না দেওয়া, এই পাপের বোঝা আপনারা কিন্তু বইতে পারবেন না। কারণ জুলাই যোদ্ধাদের সাথে যারা অন্যায় করবে, গাদ্দারি করবে, তাদেরকে বাংলাদেশের মানুষ রক্ষা করবে না, রেহাই দিবে না। বিশ্ববিদ্যালয়গুলাতে দেখিয়ে দিয়েছে তরুণ তরুণীরা কারা জুলাই যোদ্ধার পক্ষে, কারা জুলাই যোদ্ধার বিপক্ষে। এই বিশাল জনপ্রিয় ছাত্রদল নব্বইয়ের দশকে যখন ডাকসু নির্বাচনে আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম, তারা যখন পূর্ণ প্যানেলে পাশ করলো ছাত্রদল, এরশাদ সাহেব কিন্তু ছয় মাস ক্ষমতায় থাকতে পারেন নাই। ডাকসু থেকেই কিন্তু আওয়াজ উঠেছিল, ছয় মাসের ভিতরে এরশাদ পতন হয়েছিল। তারপরের নির্বাচনে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন জামাতের সমর্থন নিয়ে। এই কথা দেশের জনগণ ভুলে যায়নি। এই কথা নব্বইয়ের পরে আজকে পঁয়ত্রিশ বছর পরে ছাত্র শিবির কিন্তু সেই জায়গায় ঘুরে দাঁড়িয়েছে। নব্বইয়ের পরে দুই হাজার পঁচিশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বিপুল বিজয় অর্জন করছে জামাতের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তাই এই জোয়ার আর সেদিনের নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলন আর আজকের আওয়ামী লীগ বিরোধী আন্দোলন, চব্বিশের গাজীরাই কিন্তু ক্ষমতায় যাচ্ছে বলে মানুষ মনে করছে। মানুষ মনে করছে এই নাহিদ, এই ইসলামী আন্দোলন, এই গণ অধিকার সহ অনেকগুলা দল নিয়ে জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে আর বিএনপি বিপুল ভোটে পরাজিত হবে। শুধুমাত্র এরকম ভারতের দোসর, এই ভারতের পালিত লোকদেরকে যতদিন বিএনপির টপ র্যাঙ্ক থেকে সরাতে না পারবে, ততদিন বিএনপি বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান এবং ভোটের মাঠে বিজয়ী হওয়ার সুযোগ পাবে না। শুধুমাত্র কয়েক লাখ নেতাকর্মীর চিৎকারেই আপনি চিন্তা করবেন না যে নির্বাচনের বুলেটের বিজয় করা সম্ভব। কয়েক লাখ মানুষ আপনাদের বিএনপির অনেক চিৎকার চেঁচামেচি সারা দেশব্যাপী করছে, আমরা বড় দল, আমরাই ক্ষমতায় আসছি, আমরাই ক্ষমতায় আছি, আমাদেরকে ট্যাক্স দাও, চাঁদা দাও, আমরাই সব কিছু করব। যতটাই ট্যাক্স আর চাঁদা চাচ্ছেন ততটাই জনগণ থেকে কিন্তু আপনারা পিছিয়ে যাচ্ছেন। সর্বশেষ নাহিদ ইসলামের বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরছি। বক্তব্যের শেষে সালাউদ্দিন আহমেদকে তার এই বক্তব্য প্রত্যাহার করে আহত যোদ্ধা ও শহীদ পরিবারের কাছে তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। আমরা আশা করি সালাউদ্দিন সাহেব খুব দ্রুত ক্ষমা চাবে আহত নিহত পরিবারের কাছে, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।